হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আমার চ্যানেল queen rituতে তোমাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমার ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি বাড়িতে বানাবো মোমো। তো মোমো কিভাবে বানাচ্ছি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো চলো দেখে নাও। মা একদিকে ময়দা মাখাচ্ছে আর আমি একদিকে সব জোগাড় করে ফেলেছি দেখো। এরপরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো কুচি করে নেব, আদা আর রসুন বেটে নেব। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আদা বাটা আর রসুন বাটা। এখানে আমাদের মাংসটা পেস্ট করা হচ্ছে মিক্সারে দিয়ে। দেখো এই যে এখানে গোটা মাংস, আর এই যে পেস্ট করার পরে মাংসটা এরকম হয়ে গিয়েছে। মাংসটা তোমাদের দাদাভাই পেস্ট করে দিচ্ছে। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমাকে অনেক সাহায্য করে। তো দেখতে পাচ্ছ মাংসটা কেমন হয়েছে পেস্ট করার পরে। মিক্সচারে পেস্ট করলেই ভালো হবে মাংসটা। এই কাঁচা মাংসতেই পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আরও সমস্ত কিছু মশলা দিয়ে মোমোর পুর করা হয়। কিন্তু আজ আমরা ওই রকমভাবে মোমোর পুর করব না। আজ আমরা একটু অন্যরকমভাবে মোমোগুলো করব, কারণ আমাদের ম্যারিনেশন করা হয়নি আগে থেকে, ওই জন্য প্রথমে আমরা সব কষিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি তেলের ওপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, তারপরে গোলমরিচের গুঁড়ো, সয়া সস, এই দিলাম ভিনিগার এক ছিপি, দু ছিপি, ধনিয়া পাতাগুলো দিয়ে দাও, আর ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। নুন দিয়েছিলে? তাহলে তো নুনের কৌটোটা দিতে হবে। আর এই নুন দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পুরটা আমাদের হয়ে গিয়েছে, দেখো কড়াও আরম্ভ করে দিয়েছে। লুচির মতো প্রথমে বেলে রেখেছিলাম, দিয়ে এবারে ভাঁজ করা হচ্ছে পুর দিয়ে। এখানে আমাদের তিনটে হয়েছে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমরা সব মোমোগুলো বানিয়ে নেব। আমরা এখানে বেশ কিছু মোমো করে ফেলেছি দেখো। এইগুলো এবারে আমি স্টিমে দেব।
এইটাতে আমরা স্টিমে দেবো, তাই প্রথমে এটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। দেখো দেখো আমার এই গামলাতে তেল মাখানো হয়ে গিয়েছে, আমি কটা মোমো দিয়েও দিয়েছি। এইরকমভাবে গোটা মোমোটা ভালো করে তেলে দিয়ে ব্রাশ করে নিচ্ছি, কারণ সিদ্ধ হয়ে গেলে মোমোটা তোলার সময় যাতে না ফেটে যায়, ওই জন্যে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে করে দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি এই গামলাটাতে ভর্তি করে মোমো দিয়ে দেবো। দেখো এইগুলো আমার স্টিম দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এইগুলো আমি একে একে তুলে নেব। তাই দেখো স্টিম দেওয়া হয়ে গিয়েছে।
আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এখানটা নিয়ে চলে আয়।
আবার পরের ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই এইভাবে বাড়িতে মোমো বানিয়ে দেখবে কেমন লাগে, কমেন্ট করে জানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে।